ইসলাম কি? আরবি শব্দ ইসলামের অর্থ শান্তি, আত্মসমর্পণ এবং আনুগত্য। শান্তির অর্থ হল আপনার নিজের মধ্যে এবং আপনার পারিপার্শ্বিকতায় শান্তি, আর আত্মসমর্পণের অর্থ হল স্রষ্টার আল্লাহর ইচ্ছার কাছে পূর্ণ আত্মসমর্পণ ও তার আনুগত্য করা। ইসলাম শব্দের ব্যাপক অর্থ হল শান্তি অর্জনের লক্ষ্যে পরিপূর্ণভাবে আল্লাহর ইচ্ছায় স্বতঃস্ফূর্ত আত্মসমর্পণ এবং তার নিদর্শনাবলীর অনুসরণ। মোহামেডানিজম নামের ভুল প্রয়োগ, কেননা ইহা ইঙ্গিত করে যে মুসলিমরা নিশ্চিতভাবে আল্লাহ ছাড়া মুহাম্মাদের উপাসক। আল্লাহ আরবি এই শব্দটি মুসলমানরা গড এর পরিবর্তে স্রষ্টার নাম হিসাবে ব্যবহার করে, যেমন আরব খ্রিস্টানরাও করে থাকে। ইসলাম হলো এক অনুপম প্রাকৃতিক ধর্ম। ইহা বিজ্ঞান, একটি সম্পূর্ণ জীবন বিধান। এতে বিবৃত হয়েছে মানুষের সৃষ্টি ও তার অস্তিত্বের অর্থ, মানুষের চূড়ান্ত মঞ্জিল, অন্যান্য সৃষ্টির মাঝে মানুষের স্থান এবং সর্বোপরি পরকালের জীবনকে সাফল্যের ও পুরস্কারের অধিকারী করে প্রস্তুত করার জন্য ইহকালের এক অর্থবহ জীবনের রূপরেখা। ইসলাম নতুন কোনো ধর্ম নয়। প্রকৃতপক্ষে ইসলাম সেই অভিন্ন বাণী ও পথ নির্দেশনার পরিপূর্ণতা, যা যুগে যুগে আল্লাহ তার বাণী বাহকগণের মাধ্যমে পাঠিয়েছেন, যা আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই পরিপূর্ণতা ও চূড়ান্ত রূপ লাভ করেছেন।